বাঁদরের বাচ্চা, কুত্তার বাচ্চা, শুনে রে, আমি তোর পোস্ট মার্ডার করব আর তোর রক্তের খবর নেবো। তোর পিছনে বসিরহাটের যে মালগুলো হুজুর বিরোধী, পীর বিরোধী, একাই ওদের সামলে নেবো। আমার সাথে লাগছিস লেগেছিস, তুই যার রক্ত একসাথে বার করবো।
একজন জাহেল বক্তা, মূর্খ বক্তা, যার কোনো ল্যাঙ্গুয়েজের কোনো ঠিক থাকে না, যার কোনো ভাষার কোনো ঠিক থাকে না, এমন একটা বক্তা প্রায় স্টেজে বিভিন্ন রকমের মন্তব্য, কুরুচিকর মন্তব্য করে থাকে ফারিস্তাদের শানে, রসুলের শানে, আল্লাহর শানে। তো আমি কয়েকটি জলসায় তানাকে একটু প্রতিবাদ করেছিলাম। কেন প্রতিবাদ করেছিলাম? যে উনি জনসম্মুখে যেহেতু প্রচার করছে, তাহলে আমাকে জনসম্মুখে মানুষগুলোকে নিষেধ করতে হবে। তো যাই হোক, উনি কয়েকদিন, তিন চার দিন আগে, তিন দিন আগে একটা ভিডিওতে আমাকে এত গালিগালাজ করেছে, আমার মা তুলে, বাবা তুলে, আমার পরিবার পরিস্বজন অনেক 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 গালিগালাজ দিয়েছে। এমনকি আপনারা শুনেছেন আমাকে বলেছে বাঁদরের বাচ্চা, কুত্তার বাচ্চা, আহ খ্রিস্টানের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। আহ তারপরে সে বিরাট অঙ্গভঙ্গি, বিভিন্ন, সে যেন যুদ্ধ করছে, যেন মারামারি করছে, স্টেজ ভেঙে দেবে, এইরকম ভাবে আমাকে গালিগালাজ করলো। সাথে সাথে আমাকে বলছে কেলে হিজড়ে, আমি নাকি কেলে হিজড়ে। তো যাই হোক, আমাকে বলছে যে তুই আমাকে এমন এমন কাজ করেছিস, এই এইভাবে আমাকে তুমি আহ তুই আমাকে গালিগাল, আমাকে তুই চ্যালেঞ্জ দিয়েছি, এই করিস তাই করিস, আমার পিছনে কেন লাগতে এসেছিস? ভাই আমার সর্বপ্রথম আমি আপনাদের কাছে বলি, কোরআনুল কারীম, এই কোরআন শরীফ আমি আপনাদের কাছে এটা খুলছি, হ্যাঁ, এই কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক সূরাতুত তাওবা, সূরাতুত তাওবার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটি আয়াত দিয়েছেন, খুব সুন্দর একটি আয়াত দিয়েছেন। সূরাতুত তাওবার ভিতরে আয়াতটি হলো, আল্লাহ পাক বলছেন, লা তা'তাদিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম, যারা ঈমান আনার পরে কোন আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে রৈশিকতা করে, রসিকতা করে, মজা নেয়, ঠাট্টা করে, বিদ্রুপ করে এবং তাকে অঙ্গভঙ্গি দেখায়। আমাকে যিনি বলল যে আমার নাকি, আমি নাকি কেলে হিজড়ে, আমার দেখতে কুকুরের পাছার মতন, আমার এই মুখটা কুকুরের পাছার মতন। আমি কোয়াবেড়িয়া মাদ্রাসাতে আল্লাহওয়ালা, এখন আল্লাহর ওলি বেঁচে আছেন আমাদের হাফেজ কারি ফারাস্তুল্লাহ।